সোমবার বিশালগড়ের শিক্ষকের উপর প্রাণঘাতী হামলাকে কেন্দ্র করে সোমবার অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে। সোমবার রাতে এই সমাজদ্রোহীদের এই ধরনের তাণ্ডব থেকে বাঁচতে মঙ্গলবার দুপুরে সিপাহীজলা জেলা ও ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিকের অফিস ঘেরাও এবং ডেপুটেশন প্রদান করে। এদিন জেলা ও ব্লক কংগ্রেসের পক্ষ থেকে মহকুমা পুলিশ আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করে অভিযুক্তদের দ্রুত শাস্তি জানান কংগ্রেস নেতৃত্বরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বিশালগড়ের মানুষ এই ধরনের বিক্ষিপ্ত ঘটনাগুলি থেকে বাঁচতে পুলিশ প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছে। তাই বিশালগড়ের আইন শৃঙ্খলাকে স্বাভাবিক রাখতে সমাজদ্রোহীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যেন গ্রহণ করা হয়।
নেতৃত্বদের নিয়ে আমরা বিশালগড় পুলিশ মহকুমা আধিকারিকের নিকট আমরা একটা ডেপুটেশনে মিলিত হই। ঘটনা হচ্ছে, গতকালকে রাত্রে আমরা শুনতে পাই যে বিশালগড়ের একজন সুপরিচিত এবং সকলের প্রিয় একজন শিক্ষক, ওনার উপর প্রাণঘাতী হামলা হয়। আজকে বিশালগড়ের পরিস্থিতি এরকম জায়গায় গিয়ে ঠেকেছে, এই এলাকার শিক্ষকরা পর্যন্ত তার ন্যূনতম সম্মানটুকু পাচ্ছেন না, বরঞ্চ তাদের উপর আক্রমণ হানছে এই এলাকার কিছু সমাজদ্রোহীরা। এই ঘটনায় প্রমাণ করে যে বিশালগড়ের আইন শৃঙ্খলা, বিশালগড়ের পুলিশি ব্যবস্থা কতটা দুর্বল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.